রাজীব সাহেব, আজকে আম বানাইতে কি কি নিয়ে আইছো? এই যে বড় চোর সাইফুল সাহেব, ওই যে মাথা নিচু করে রাখছে, আম চোর। কি সেলিম মেম্বার আচার নি? তো দুধ কই, আচার কই, কিছুই তো দেয়নি। এটা নি দুধ? এটা বুঝি সেলিম মেম্বার আচার।
সেলিম মেম্বার আচার, এই যে।
এ দুধ আর আচার কিনছে কে?
এই যে।
কোন বে?
এই যে, সেলিম।
2 টেকা, 2 টেকা আচার কিনছিস মনে হয় 3 গে।
10 টাকা, একটা 10 টাকা।
আর ওই যে দুধ কিনছিস মনে হয় 3 গে, হ, হ, 5 টেকা। তো তুই নি এটা নি তুই মুখে চাবা মারস খালি একবারে, এই সব খাবা লাইছি তুই।
10 টাকা, প্রায় 150 টাকা খরচ।
কুয়ানো, ইয়ানো কেউ কইবি নি 150 টাকার খরচ। কেন রে আব্দুর রহমান, হ্যাঁ?
সরু দুধ একটা রাখি দিছি।
আব্দুর রহমান, দুধ দিতে তো রে। দুধ খাবি? দুধ খাবি? কেন রে? আব্দুর রহমান, আচ্ছা, এতরে গা দুধ দেছন? আব্দুর রহমান রে গা দুধ দে, আব্দুর রহমান দুধ খাইবো। আচার খাইবো, মা গো। ল, ল, এক গেল, আয়, আয়, ভাইয়ের কাছে আয়, ইন দিয়া।
আচার এই দোকানে।
আয়, এত আচার, এত আবার লইতেছে না আচার। এরা দে আম চুরি করছে, এই যে এই লোক, এই লোক, এই রাজীব সাহেব। ওই সাথে আছে সাইফুল সাহেব, এতারে এসাদ দিছে। আর বড় নেতা লই যায় আছেন সব।
ভাই, একটা
আব্দুর রহমান, এই যে তারা চোরা আম খাইতেছে, বুঝছেন? তুই খাবি নি? তুই খাবি? হ্যাঁ? এই দেখছেন, এই রে, তারা দেখছেন কত আম দিতেছে, লগে তেঁতুল দিতেছে, তেঁতুলের আচার, দুধ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, চিনি। তুই খাবি নি? হ্যাঁ? ওই দেখছেন, ওই তো চাচ্চু, তো চাচ্চু চুরি করে আনছে আম।
না, খাওয়াইলে থামবে না, তাই
তারা চুরি করে আনে আম।
হিডি ভাঙে লাইব।
এই আরে পোড়া মরিচ, মরিচ গুঁড়া দেয় না, পোড়া মরিচ দিস.
হ্যাঁ, গুঁড়াটা দিতে।
কালার আইতো না তো।
শেষ। না, দে, দে, দে। ওই, ওই প্লেট দি গেছে, তুই দে, এত কথা কস কিল্লাই? আরে দে, রুবেলে ইয়া দি গেছে।
দিয়ে প্লেটটা করে দিবেন।
মানে হেতে রাজীবে ঠিক তার ভরে দিয়েছে এক বাড়ি। মানে আর তারা খাইতে না, তুরবো খাইতে পারবে, তারা খাইতে না।
মরিচ উড়ে দিতে।
হ্যাঁ?
মরিচ।
এ ক, তোর বড় কথা কেন দিছস?
আরে।
হ্যাঁ, কথা নি দিছস? চোরামি করস খালি ক।
আসলে বল খালি হয়ে গেছে লাগে।
বল পুরা খালি।
না, মাখলে কমে গেছে না। এটি মাখলে কমে যায়।
কি কি দিছস? সাই রাজীব, কত বেলা করতে দুধ দিছস? হাসা করে
দুধ, চিনি, লবণ, শুকনা মরিচ।
হ্যাঁ।
তারপর হইলো
তো বাতি যাইছে যে কি, তার মাইয়ার নাম রাখছে ওই ইয়া কি? ময়ূরিনী না ফাতেমা?
ফুলকলি কেন?
আয়া, ফাতেমার মা, আম খাইবি নি গো? তার শাশুড়ি।
বারা দুগে সব ফেলে টেলে।
সাব বেগুন খাদক, কত রাজ্যের খাদক, আম এক বাড়ি। হ্যাঁ? এরা একটু কম হয়, বড় খাদক, মাজারও খাদক, বেগুন খাদক।
ওই তো অনত গো। মাস্টার, আমরা ডাক্তার নিয়ে।
ধরেন।